নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমার শরীরটা খুবই খারাপ, গলাও বসে গেছে, খুব ভালোভাবে কথা বলতে পারছি না, তবু আমি ভিডিওটা করছি। আজকে আমি খিচুড়ি বানাবো, তার জন্য এখানে আড়াইশো গ্রাম সোনা মুগ ডাল নিয়েছি, আর এখানে দুশো গ্রাম তুলসী ভোগ নিয়েছি, আর এখানে কড়াইশুঁটি নিয়েছি, শিম নিয়েছি, ফুলকপি নিয়েছি, ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, আর এটা মূলো, মূলোটাও আমি ভাপিয়ে নিয়েছি। আর এখানে মশলার ভিতর দেবো জিরের গুঁড়ো, আদা বাটা আর লঙ্কা বাটা, আর ফোড়নে দেবো গরম মশলা, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ। এইটাই সিম্পলভাবে করব, বাকিটা তোমাদের পরে দেখাচ্ছি। আমার জলটা ফুটে উঠেছে, আমি এর ভিতরে চালটা দিয়ে দিলাম। আমি জায়গাটা একটু বড় নিয়েছি এই কারণে খিচুড়িটা যাতে খুব ভালোভাবে হয়। এবারে নুনটা অ্যাড করে দিলাম চালের ভিতরে। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি ফুলকপিটা দিয়ে ভেজে নিচ্ছি। এবার স্বাদ মতন নুন আর হলুদ দেবো। চালের ভিতরে ডালটা দিয়ে দিচ্ছি। ফুলকপি ভাজা তেলেই আলুটা ভেজে নেব। আপনারা পারলে আলুটা স্কিপ করতে পারেন। এগুলো ভাজা হয়ে গেছে, আমি খিচুড়ির ভিতরে দিয়ে দেবো। এর মধ্যে আমি কেটে রাখা গাজরটা অ্যাড করছি, মূলোটাও অ্যাড করছি। মশলা কষানোর জন্য আমি এখানে ঘিটাকে অ্যাড করছি। ঘিটা গরম হয়ে গেছে, আমি গোটা গরম মশলা দেবো এর ভিতরে। শুকনো লঙ্কা ফোড়ন দেবো, পাতা ফোড়ন দেবো, আর জিরে ফোড়ন দেবো। ফুলকপিটা অ্যাড করছি খিচুড়ির ভিতরে। এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটাটা অ্যাড করছি। দিলাম ডিম আর কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। গোটা পাকা লঙ্কা কটা দিচ্ছি। জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, এটা ভাজা জিরের গুঁড়ো। জল অ্যাড করলাম। মশলাটা হয়ে গেছে, খিচুড়িতে ঢেলে দিচ্ছি। আর খিচুড়িটা হয়ে গেছে, এটা আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো, তারপর তোমাদের সার্ভ করে দেখাবো। আমার খিচুড়িটা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।